ইনফিনিক্সের একটা ফোন দিয়ে, এটা হচ্ছে অফিসিয়াল ফোন একদম, হ্যাঁ ইনফিনিক্স হট থার্টি। টেকনো টেকনোর ফোন অনেকেই চায়, ক্যামন থার্টি এস একদম দশ দিন ইউজড একটা প্রোডাক্ট। পাইকারিতে ফোন নিয়ে এক পিস দুই পিস করে ব্যবসা করতে পারবেন। আমাদের এই যে দেখেন কোয়ান্টিটি ভাই, হ্যাঁ হাতে, জি, এই যে হচ্ছে অফিসিয়াল ফোন একদম ফ্রেশ, মোটামুটি হাতের ইউজড ফোন, তো এটা অত বেশি ফ্রেশ।
এতগুলো, হ্যাঁ হাতে সারে না।
স্যামসাং লাভার চায় ভাই আমাকে দশের নিচে বাজেটে কিছু ফোন দেন, তো তাদের জন্য কিছুই দিতে পারতাম না, আজকে নিয়ে আসলাম ইন ডিসপ্লে ফিঙ্গার, পুরো সব নেওয়া সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে Vivo Y eleven.
Y eleven,
হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেনটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অল্প বাজেটে দশের মধ্যে তারা এটা নিতে পারেন।
আচ্ছা
Reno Z, Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবচেয়ে আলোচিত ফোন।
ওকে,
রেডমি থার্টিন সি খুঁজতেছেন কম বাজেটে, সবার থেকে কম বাজেটে, চলে যাবো Redmi Note eight Pro.
আচ্ছা Note eight Pro,
হ্যাঁ নোট এইট প্রো, যারা স্বল্প বাজেটে নোট এইট প্রোটা নেবেন তা Oppo A three S full box charger সহ একদম ডায়মন্ড কাটের একটা phone.
A three S.
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high range, premium, flagship, non flagship সব বাজেটের ফোন, বক্স সহ কিংবা বক্স ছাড়া, দুই থেকে তিন হাজার, পাঁচ থেকে ছয় হাজার, দশ থেকে বিশ হাজার সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমাদের সাহায্য করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনে কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস রাখবেন কিরকম?
আজকে প্রাইস রাখবো খুবই কম, এবং আজকে হচ্ছে আমরা কিছু নতুন ফোন নিয়ে এসেছি যেগুলো বাজেট অনেক কমাই দিব। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরম উপলক্ষে আমি চিন্তা করছি আমার যারা ক্রেতা সাধারণ দর্শক যারা রয়েছে, বিশেষ করে যারা ক্রেতা আর কি, তাদের মধ্যে থেকে একটি হচ্ছে এক টনের একটি এসি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ, শুধুমাত্র ক্রেতা যারা ফোন কিনবেন তাদের থেকে। আর এটা আগামী ভিডিওতে ইনশাল্লাহ পাবলিশ করব। আর একটা বিষয় হচ্ছে আমাদের গরম উপলক্ষে পুরো হোম ডেলিভারি পর্যায়ে আজকে প্রত্যেকটা গ্রামে হোম ডেলিভারি অফারটা আমাদের থাকবে। সেক্ষেত্রে আপনারা বাসায় বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন নাম ঠিকানা Address দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সব লোকেশনটা বলে দিন।
শপের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, এবং শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। আর এছাড়াও তো কুরিয়ার সার্ভিস তো বললামই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আজকে সম্পূর্ণভাবে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি আজকে শুরু করবো হচ্ছে ইনফিনিক্সের একটা ফোন দিয়ে। এটা হচ্ছে অফিসিয়াল ফোন একদম, হ্যাঁ Infinix hot thirty. হ্যাঁ hot thirty, এটা হচ্ছে ফুল বক্স একটা প্রোডাক্ট, চার জিবি সাথে দুই জিবি এক্সট্রা অ্যাড হয়েছে, চার জিবি একশো আঠাশ জিবির।
Infinix hot thirty, আচ্ছা
এই ডিভাইসটা আজকে আমরা দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, একেবারে হট প্রাইস এবং অফিসিয়াল, এটা কিন্তু তিন মাসের ওয়ারেন্টি আছে এখনো।
একেবারে হট প্রাইস। আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ফোন পাচ্ছেন এখনও তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ জি।
তারপর
এরপরে টেকনো, টেকনোর ফোন অনেকেই চায়, ক্যামন থার্টি এস একদম দশ দিন ইউজড একটা প্রোডাক্ট, হ্যাঁ এগারো মাসের উপরে ওয়ারেন্টি আছে।
মানে এটা নাও নতুন একদম সেম।
এই যে একদম নতুন ফুল বক্স প্রোডাক্ট এবং অরিজিনাল চার্জার সব কিছুই আছে, এটা নিতে পারবেন। কেমন থার্টি এস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার আট জিবির সাথে আট জিবি এক্সট্রা অ্যাড হয়েছে।
আচ্ছা
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফুল অফিসিয়াল প্রোডাক্টটি, ফুল বক্স প্রোডাক্টটি অফিসিয়াল আজকে আমরা দিচ্ছি হচ্ছে, ভাই কত দিব বলেন?
আচ্ছা, কমাই দিন যাতে কিনতে পারে।
হ্যাঁ আচ্ছা, আজকে একুশ দিলাম, একুশ না আরো এক হাজার কমাই দিলাম, আজকে বিশ হাজার, আরো দুইশো কমাই দিলাম উনিশ হাজার আটশো টাকায়।
বিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার আটশো টাকা।
জি, উনিশ হাজার আটশো টাকায় একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অথেন্টিক এবং হচ্ছে অফিসিয়াল একটা ফোন পাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, যারা মূলত নতুন কিনবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু এইগুলাই নিয়ে যেতে পারেন।
জি হ্যাঁ, অনেক কমে পাচ্ছেন কিন্তু আমাদের থেকে নতুন না নিয়ে। এগুলোই হচ্ছে পঁচিশ হাজার চব্বিশ হাজার বিক্রি করে। আর এরপরে হচ্ছে অফিসিয়াল ফোন আমাদের কাছে এই যেমন রেডমি নোট টুয়েলভ, এই যে এগুলো হচ্ছে অফিসিয়াল ফোন, একদম ফ্রেশ, মোটামুটি হাতের ইউজড ফোন, তো এটা অত বেশি ফ্রেশ না যেহেতু এটা একটু ওল্ড ডিভাইস।
রেডমি নোট টুয়েলভ
তো সেক্ষেত্রে রেডমি নোট টুয়েলভটা আট জিবি একশো আঠাশ জিবি আমরা আজকে দিচ্ছি ফুল বক্স প্রোডাক্ট মাত্র দশ হাজার আটশো টাকায়।
কত? দশ হাজার আটশো টাকায় নোট বারো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, হ্যাঁ দশ হাজার পাঁচশো না কেউই দেয় নাই।
আগে পরে এই প্রাইস কেউই দেয় নাই নাকি?
রেডমি নোট টুয়েলভ কিন্তু এটা, হ্যাঁ not Redmi twelve, Redmi Note twelve আট জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে স্যামসাং এর মধ্যে কিছু কম দামি ফোন রয়েছে, যারা হচ্ছে স্যামসাং লাভার চায় ভাই আমাকে দশের নিচে বাজেটে কিছু ফোন দেন, তো তাদের জন্য কিছুই দিতে পারতাম না, আজকে নিয়ে আসলাম ইন ডিসপ্লে ফিঙ্গার পুরাই দশের নিচে।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো? আচ্ছা
এটা হচ্ছে Samsung A fifty in display finger, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স প্রোডাক্ট, হাতের ইউজড ফোন।
আচ্ছা,
এটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার আটশো টাকায়।
কত? আট হাজার আটশো টাকা।
জি, মাত্র আট হাজার আটশো টাকায় পাচ্ছেন আমাদের থেকে এই ডিভাইসটা।
এক কথা আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না, সবাই ফোন কিনতে পারবে।
হ্যাঁ, সবাই ফোন কিনতে পারবে। এবং আমরা আমি যেহেতু হোলসেল করে থাকি, পাইকারিতে আপনারা আমাদের থেকে অনেকেই ব্যবসা করতেছেন নিয়ে বা ব্যবসা করছেন, সেক্ষেত্রে অনেক প্রোডাক্ট আছে, আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই প্রচুর কোয়ান্টিটি এবং আমরা পাইকারিতে মূলত বিক্রি করে থাকি। সেক্ষেত্রে পাইকারিতে ফোন নিয়ে এক পিস দুই পিস করে ব্যবসা করতে পারবেন। আমাদের এই যে দেখেন কোয়ান্টিটি ভাই, হ্যাঁ হাতে, জি এই যে নেন আপনি একটা, এটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ারের ব্যাটারি।
এতগুলো, হ্যাঁ, হাতে সারে না। আচ্ছা,
গ্রামে অনেক এলাকায় কারেন্ট চলে যায়, আশা করি একদিন চার্জ দিবেন, তিন দিন চালাবেন বা দুই দিন চালাবেন বা একদিন চালাবেন।
ওকে
সেক্ষেত্রে ভিভো ওয়াই সতেরোটা নিতে পারেন। পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি পাচ্ছেন, একশো আঠাশ জিবি পাচ্ছেন, সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনও পাচ্ছেন একই দামে।
ওকে,
তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভি ভিভো ওয়াই সতেরো ফোনটা আমরা দিচ্ছি আজকে ধামাকা অফারে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ওয়াই সতেরো,
আরও দুইশো আরও দুইশো বাদ, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা ওয়াই সতেরো আজকে।
হ্যাঁ, ওয়াই সতেরো, সেটা হচ্ছে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে,
সনির লাভার যারা, সনি ফোনটা একটু দেখাই, সবগুলো মডেলই একটা দুটো করে দেখাই আগে, তারপরে কম দামিগুলো দুই হাজার এক হাজার টাকার ফোনে যাব। এটা হচ্ছে সনি, এই যে দেখেন সনির অনেকগুলো মডেল রয়েছে আমাদের কাছে, যেমন এটা Sony Xperia five।
Xperia five
হ্যাঁ, সনি এক্সপিরিয়া ফাইভ ফোনটা হচ্ছে, এটা জানেন সবাই যে খুবই চমৎকার কোয়ালিটি ক্যামেরার একটা ফোন সনি এক্সপিরিয়া ফাইভ। এই ফোনটা পনেরো হাজার ষোলো হাজার টাকা না, আজকে আমি দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। কালার রয়েছে অ্যাভেলেবেল।
এবং ten mark three, Xperia ten mark three, এটা হচ্ছে আজকে আমরা দিব হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়।
Xperia ten mark three তেরো হাজার টাকা,
হ্যাঁ, এবং সাথে টেন মার্ক টু ফোনটাও দিব, এটাও দিব মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
এটাও তেরো হাজার টাকা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে মানে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এরপরে ভাই আমি চলে যাব হচ্ছে, যেহেতু হোলসেল করি, দেখেন আমাদের কোয়ান্টিটিগুলো দেখেন, হাতে কিন্তু সব নেওয়া সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে Vivo Y eleven.
Y eleven
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেনটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, বাট আজকে পাচ্ছেন দুই জিবি ষোলো জিবির দামে। এটা এটা আজকে আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার একশো টাকায়।
কত আজকে? ছয় হাজার একশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার একশো টাকায়। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে। এবার আসেন আমি হচ্ছে দিব আপনাকে, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন খুঁজতেছেন বাট দশের নিচে বাজেট, নয়ের নিচে বাজেট, তারা হচ্ছে আজকে আমার থেকে নিতে পারবেন এই ফোনটা।
ওকে, Vivo S one.
এটা হচ্ছে Vivo S one. হ্যাঁ, Vivo S one, এটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনের ক্যামেরার একটা ফোন এবং in display finger, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স।
আচ্ছা,
আর কি চাই, দাম কম চাই, দাম দিব আজকে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আরও একশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার চারশো।
আট হাজার পাঁচশো। আট হাজার চারশো টাকা আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এর আগে পরে তো কখনো এই প্রাইসটা দেন নাই।
মানে কখনোই দেই নেই, দিতেও পারিও নাই বা কেউই দিতে পারবে না। এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, যারা বিগ ডিসপ্লের ফোন খুঁজতেছেন ভিভো ওয়াই উনিশটা তাদের জন্য একটা বেস্ট ফোন হবে। এটা হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আগে ছিল আট হাজার পাঁচশো, আজকে দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট না, বারোশো ডিসকাউন্ট করে মাত্র সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো, একেবারে চ্যালেঞ্জ থাকলো প্রাইসটা।
জি, অনলি সাত হাজার তিনশো। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে আরেকটা ফোনে, সেটা হচ্ছে Vivo S one pro.
তারপর S one pro
হ্যাঁ, ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন এবং হচ্ছে একদম পানির মতো ক্যামেরা। এটা আজকে দিব হচ্ছে আমি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
জি, বক্স, ফুল বক্স প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে চলে যাব Vivo Y twenty S.
Y twenty S.
এই যে দেখেন পুরো পলি করা ভিভো ওয়াই টোয়েন্টি এস ফোনটা আমি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো তেরো চোদ্দো না, আজকে আমি এটা দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, আচ্ছা, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Full box.
নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, এরপর হচ্ছে ফাইভ জির একটা ফোন দেখাই, নতুন আসছে আমাদের এখানে, S Oppo A seventy four five G.
তারপর A seventy four five G
হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এই ডিভাইসটা আমি দিব হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকায়।
কত? নয় হাজার আটশো টাকা।
জি, মাত্র।
আচ্ছা, নয় হাজার আটশো টাকা হলে নিতে পারেন।
হ্যাঁ, Vivo Y fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস, একদম সুপার ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে রিজনেবল প্রাইসে মাত্র একদম আট হাজার আটশো।
তারপর Vivo Y fifty. আচ্ছা, কত? আট হাজার আটশো। আচ্ছা, আট হাজার আটশো টাকা ওয়াই ফিফটি পাচ্ছি আজকে।
জি, মাত্র আট হাজার আটশো। হ্যাঁ, Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty.
হ্যাঁ, সবগুলো কালারই রয়েছে অ্যাভেলেবেল এবং কোয়ান্টিটি রয়েছে পর্যাপ্ত।
আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স প্রোডাক্ট, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আজকে আমরা এটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা A nine twenty twenty.
হ্যাঁ, Flagship device যারা খুঁজতেছেন অল্প বাজেটে দশের মধ্যে, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
Reno Z, Oppo Reno Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা দুর্দান্ত।
Okay,
আজকে এই প্রোডাক্টটা আমি দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র নয় হাজার আটশো।
কত? নয় হাজার আটশো।
জি, মাত্র নয় হাজার আটশো টাকায় পাচ্ছেন এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ
হ্যাঁ, এরপরে চলে যাব হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস।
ওয়াই সত্তর এস।
হ্যাঁ, ফাইভ জি একটা ডিভাইস।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল ফ্রেশ একদম এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন। আজকে আমি দিচ্ছি মাত্র নয় হাজার আটশো না, নয় হাজার পাঁচশো।
কত? নয় নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম নয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর Redmi ten.
Redmi ten full box product অফিসিয়াল.
আচ্ছা,
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমি দিব হচ্ছে মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ, নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমার থেকে এই ডিভাইসটা আজকে।
তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে আমি চলে যাব Oppo A thirty one.
Oppo A thirty one,
হ্যাঁ, Oppo A thirty one, এটা হচ্ছে বক্স চার্জার সহ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, বিগ ডিসপ্লে একটা ফোন। আজকে এটা দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
জি, মাত্র সাত হাজার তিনশো টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে,
যারা কিনা এই বছরের সবচেয়ে আলোচিত ফোন রেডমি থার্টিন সি খুঁজতেছেন কম বাজেটে, সবার থেকে কম বাজেটে, বাংলাদেশের সবার থেকে কম বাজেটে আজকে এটা দিব আট জিবি দুইশো ছাপ্পান্ন G B full fresh authentic phone.
আচ্ছা, ওকে,
আজকে আমরা দিচ্ছি মাত্র আট হাজার আটশো।
আট হাজার আটশো।
হ্যাঁ, রেডমি থার্টিন সি
মানে এর আগে পরে কেউ এই প্রাইস দিতে পারে নাই।
দিতে পারেনি, পারবেও না ইনশাল্লাহ। এটা হচ্ছে রেডমি থার্টিন সি আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো, একেবারে চ্যালেঞ্জ রইল, Bangladesh চ্যালেঞ্জ।
জি, চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ এরপরে চলে যাব Redmi Note eight.
তারপর Redmi Note eight.
হ্যাঁ, রেডমি নোট এইট, এই ফোনটা হচ্ছে একদম সুপার ফ্রেশ।
আচ্ছা
আর রেডমি নোট এইট যারা গেমিংয়ের জন্য নিতে চান অল্প বাজেটের, তারা হচ্ছে নোট এইট এটা নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
আজকে আমি দিচ্ছি হচ্ছে চার চৌষট্টির দামে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি, মাত্র নয় হাজার পাঁচশো।
তারপর
এরপরে আমি চলে যাব Redmi Note eight Pro.
Note eight Pro.
হ্যাঁ, নোট এইট প্রো যারা স্বল্প বাজেটে নোট এইট প্রোটা নেবেন তারা হচ্ছে আজকে আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, গেমিংয়ের জন্য বেস্ট।
আচ্ছা,
এটা আজকে আমি দিচ্ছি হচ্ছে মাত্র দশ হাজার টাকায়।
কত?
হ্যাঁ হ্যাঁ মাত্র দশ হাজার টাকায় Redmi Note eight Pro.
দশ হাজার টাকা Redmi Note eight Pro.
Redmi twelve, হ্যাঁ Redmi twelve full box charger সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা প্রোডাক্ট।
Redmi twelve,
আজকে আমি দিচ্ছি আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
রেডমি টুয়েলভ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা,
এরপর আমি চলে যাব মটোরোলার কিছু ডিভাইসে। যারা মটোরোলার ফোন খুঁজতেছেন বা মটোরোলা লাভার, তারা এই ফোনগুলো নিতে পারবেন। যেমন এই ফোনটা আমাদের থেকে নিলে পাচ্ছেন হচ্ছে মটোরোলা জি ফাইভ জি। হ্যাঁ, মোটো জি ফাইভ জি দুই হাজার তেইশ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
আজকে আমি দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে।
কত?
যারা এই ফোনগুলো পছন্দ করেন তারা জানেন যেগুলোর কিছু বিশেষত্ব আছে। এই ফোনটা আমি আজকে দিব হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় ভাবাই যায় না যে মটোরোলার ফোন পাওয়া যেতে পারে, আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ প্রাইস।
জি, এরপরে মটোরোলার আরেকটা ডিভাইস দেখাবো আমি।
তারপর
এটা হচ্ছে বন্ধ আছে যদিও, এটা হচ্ছে মটোরোলা এজ দুই হাজার বাইশ, বাইশের মডেল। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, সব পঞ্চাশ হাজার টাকা দামের ফোন। আমি আজকে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা।
আচ্ছা আচ্ছা, তারপর?
Motorola G stylish five G, Motorola G stylish five G, হ্যাঁ জি স্টাইলিশ ফাইভ জিটা আমাদের থেকে নিলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
G stylish five G. আচ্ছা, কত?
ষাট হাজার টাকা দামের ফোন আজকে আমি দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, বিগ ডিসপ্লে, চমৎকার ফ্রেশ একটা ফোন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
জি।
তারপর?
এরপরে অপো এ পনেরো এস, হ্যাঁ এ পনেরো এস আগে ছিল, মাঝখানে অনেকদিন ছিল না।
এ পনেরো এস।
এ পনেরো এসটা আজকে আমি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
কত?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স এবং ফ্রেশ একটা ফোন, আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা না, নয় হাজার তিনশো টাকা পাবেন।
নয় হাজার তিনশো টাকা।
জি, মাত্র নয় হাজার তিনশো টাকা পাবেন।
তারপর?
ভাই এলজির ফোন খুঁজে অনেক মানুষ আছে, এলজি কিউ ফিফটি টু, হ্যাঁ এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। আজকে ধামাকা অফার দিব, এটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পাবেন।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এলজির ফোন পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, একদম কলিজা কালার।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে আমি চলে যাব হচ্ছে Vivo Y seventy two five G.
Y seventy two five G,
হ্যাঁ, এই ফোনটা কিন্তু দারুণ একটা ফোন, ভিতরে কন্ডিশন ক্যামেরা কন্ডিশন খুবই ভালো। এটা আজকে দিচ্ছি Vivo Y seventy two five G আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স প্রোডাক্টটা আমি দিচ্ছি হচ্ছে অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার।
হ্যাঁ, গত ভিডিওর থেকে এক হাজার টাকা কমাই দিচ্ছি, অনলি এগারো হাজার টাকায়।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Oppo A five S, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি সাড়ে সাত হাজার টাকা থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে আজকে দিচ্ছি মাত্র দেড় হাজার না ষোলোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
A five এস, পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ, পাঁচ হাজার নয়শো টাকা পাচ্ছেন। Oppo A three S full box charger সহ একদম ডায়মন্ড কাটের একটা ফোন, ফুল ফ্রেশ।
A three S, আচ্ছা,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে আমি দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
কত? পাঁচ হাজার তিনশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর?
LG G five, হ্যাঁ দুই জিবি ষোলো জিবি ছয় ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
LG G five, আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর?
এলজির ফোন যারা কম দামে খোঁজেন, এটা হচ্ছে Oppo A fifty three, Oppo A fifty three, এটা সুপার ফ্রেশ কন্ডিশন এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাইপ সির একটা ফোন, আজকে এটা দিচ্ছি আট হাজার আটশো টাকায়।
A fifty three, আচ্ছা, আট হাজার আটশো টাকা।
জি, মাত্র আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। Five G phone Oppo A seventy three, হ্যাঁ Oppo A seventy three five G phone, এটা হচ্ছে আগে ছিল দশ হাজার পাঁচশো আগের ভিডিওতে, আজকে আমি করে দিলাম হচ্ছে এক হাজার ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার পাঁচশো।
A seventy three, নয় হাজার পাঁচশো,
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। অপো এফ পনেরো in display finger, super AMOLED display, দুর্দান্ত camera, full fresh, hundred percent fresh প্রোডাক্টটা বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি, মাত্র আট হাজার পাঁচশো, বিগত ভিডিওর থেকে এক হাজার টাকা কমাই দিচ্ছি।
তারপর?
Redmi Note five Pro আট হাজার পাঁচশোর নিচে কোথাও পাবেন না, আমরা দিচ্ছি এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো।
Note five Pro, ছয় হাজার পাঁচশো।
জি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন Oppo A fifty three S, হ্যাঁ Oppo A fifty three S, এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে।
A fifty three S
Oppo A fifty three এসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি একটা ফোন, আজকে দিচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো।
জি, মাত্র নয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
আচ্ছা,
Oppo A পঞ্চান্ন এস, হ্যাঁ ফুল বক্স চার্জার সহ একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা দিচ্ছি মাত্র নয় হাজার আটশো টাকায়।
এ পঞ্চান্ন এস, আচ্ছা নয় হাজার আটশো টাকা।
জি, এরপরে Oppo A seventy eight five G, হ্যাঁ ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং চমৎকার দারুণ একটা ফোন।
আচ্ছা, তারপর ভাইয়া A seventy eight five G
আজকে এই প্রোডাক্ট আমরা দিব হচ্ছে মাত্র দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো,
জি, পপ আপ ক্যামেরার মধ্যে যারা লো বাজেটে ফোন খুঁজতেছেন, বিশেষ করে পপ আপ ক্যামেরা অনেকের শখ থাকে যে পপ আপ ক্যামেরা একটা ফোন চালাবো, ক্যামেরা চাপ দিলেই উপরে একটা ক্যামেরাটা জেগে ওঠে। এটা হচ্ছে আজকে দিচ্ছি আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির পপ আপ ক্যামেরার ভিভো ভি ফিফটিন ফোনটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো,
হ্যাঁ, যারা ভিভো ওয়াই নাইনটি ফাইভ নিতে চাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, তাদের জন্য এটা হচ্ছে আজকে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ওয়ান এইটি ফাইভ,
হ্যাঁ, আর যারা হচ্ছে ভিভো ভি ইলেভেন I নেবেন ছয় জিবি একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাদের জন্য এটা মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি এবং Y eighty five, Y eighty ফাইভটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, তারপর ওকে পাঁচ হাজার তিনশো,
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটি থ্রি এটা ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, Vivo Y eighty three, হ্যাঁ ভিভো ওয়াই এইটটি থ্রিটা হচ্ছে আমরা দিচ্ছি আজকে একদম সুপার ফ্রেশ এবং ভালো একটা প্রোডাক্ট, মাত্র চার হাজার নয়শো।
তারপর Y eighty three চার হাজার নয়শো।
জি, রেডমি ফাইভ, রেডমি ফাইভটা হচ্ছে ফুল ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট, তিন জিবি বত্রিশ জিবি সাড়ে ছয় হাজার টাকা থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পাঁচ হাজার টাকা।
তারপর রেডমি ফাইভ, আচ্ছা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, Vivo Y sixty seven, হ্যাঁ Vivo Y sixty seven চার জিবি চৌষট্টি জিবি আজকে দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকায়।
তারপর Y sixty seven তিন হাজার নয়শো।
জি, এমআই থ্রি দুই জিবি ষোলো জিবিটা আমাদের থেকে পাবেন পঁচিশশো, চার চৌষট্টি যেটা সেটা পাবেন মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা, তারপর পঁচিশশো আর তিন হাজার।
হ্যাঁ, মাত্র পঁচিশশো আর তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
যেহেতু আমরা হোলসেল করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবেল হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, আপনারা চাইলে সরাসরি শপ ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ। আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি যারা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে আপনাদের জন্য হোম ডেলিভারি সার্ভিসটা আমাদের চালু রয়েছে প্রচণ্ড গরমের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো আজকে এই পর্যন্তই।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।